আপনারা দেখছেন Bankura TV breaking news.
দিদি, আজকের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বললেন পার্থ স্যারের যুব সভাপতি Subrata Dutta এবং ইন্দাসের ব্লক সভাপতি জয়পুরের এক তৃণমূল নেতা শাহজাহানের সঙ্গে তুলনা করলেন তাদের, এটা ঠিক কি কারণ?
Bankura টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়া জয়পুরে হচ্ছেটা কি?
তারা আবার শাহজাহানের মতনই এখানে কর্মকাণ্ড করছে, মানুষকে ভয় দেখাচ্ছে।
জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টেবরিওয়ালের যে বিবৃতি উদ্ধৃতি করে বলতে চাই, প্রশ্ন করতে চাই, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে শেখ শাহজাহানরা রয়েছে তারা কি এই আদেও 2024-এর লোকসভা ভোটের আগে গ্রেপ্তার হবে?
শুনুন, এটা হচ্ছে গণতন্ত্র, ডেমোক্রেসি। এখানে কারোর গুন্ডাবাজি চলে না। এত বড় বড় গুন্ডাদেরকে মানে তো মমতা ব্যানার্জি যে পোষে রেখেছিলেন, তাদের খাল তো আমরা বের করে দিয়েছি, দেখেছি তো। এখন অনুব্রত কোথায়, কই নকুলদানা কোথায় গেল? সব চাড়াম চাড়াম ধাপ ফাপ সব বন্ধ হয়ে যায়। তো এদেরকেও বলতে চাই যে বেশি বাড়াবাড়ি করবেন না, নাহলে নেক্সট নাম্বার আপনারই চলে আসবে।
তাদের চামড়া তুলে নেওয়ার হুঁশিয়ারি দিল।
যদি গ্রেপ্তার না হয় তাহলে কি নির্বাচন কমিশনার স্বচ্ছভাবে ভোট করাতে পারবে?
একদম দেখেননি ওই শাহজাহান যখনই মানে কি স্টাইলে অমিতাভ বচ্চনের মতন হাঁটছিল, তারপরে যখন সিবিআই হাত ধরে নিয়ে গেছে চোরের মতন।
বাঁকুড়ার জেলা শাসক কি স্বচ্ছভাবে ভোট করাতে পারবে?
তো এরা যারা আজকে নিজেকে মানে হিরো বুঝছে, তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে শেরের খাল পরে যারা ঘুরছে তারা কিন্তু শের নেই, তারা গিদড় আছে।
বিষ্ণুপুরের এসডিও কি স্বচ্ছভাবে ভোট করাতে পারবে এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে?
চামড়াটা আমরা
না পঞ্চায়েত নির্বাচন 2024-এর মতো করে এই শেখ শাহজাহানরা ভোট করাবে?
দিদি, আজকের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বললেন পার্থ স্যারের যুব সভাপতি সুব্রত দত্ত এবং ইন্দাসের ব্লক সভাপতি জয়পুরের এক তৃণমূল নেতা শাহজাহানের সঙ্গে তুলনা করলেন তাদের।
এই সব প্রশ্নের উত্তর। এরপর আসছি এক গুরুত্বপূর্ণ নিউজে। আমি পেয়ে গেছি বাঁকুড়া জেলার যে একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র রয়েছে, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এবং এই লোকসভা কেন্দ্রটি হচ্ছে তপশিলীদের জন্য সংরক্ষিত। এই লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী যিনি প্রচারে ব্যস্ত, ওনাকে আমি পেয়ে গেছি আজ, সেই শীতল কৈবর্ত মহাশয়কে।
শীতলচন্দ্র কৈবর্ত।
ওনার কাছ থেকে আমি আজকে একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। এই যে 2024 লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের বিষ্ণুপুর যে তপশিলি সংরক্ষিত যে লোকসভা কেন্দ্র, যেটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বর্তমানে বাংলার, সেই কেন্দ্র থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নেওয়ার আমি চেষ্টা করব। কি নাম আপনার?
শীতলচন্দ্র কৈবর্ত,
আচ্ছা, আপনি বিষ্ণুপুর লোকসভা যে তপশিলি সংরক্ষিত কেন্দ্র, সেই কেন্দ্রের আপনি বামফ্রন্ট মনোনীত প্রার্থী।
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী শীতলচন্দ্র কৈবর্ত।
আচ্ছা, এই বিরোধীরা এবং বিশেষ করে তৃণমূল বলছে নাকি যে আপনার মানে বামফ্রন্ট বা সিপিআইএম এরা তো পশ্চিমবাংলায় শূন্য, তাহলে এরা কি ভোট করবে?
ওরা ওদের মতন করে বলছেন, বলতে পারেন। আমাদের লড়াই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই। গোটা রাজ্যটা ধ্বংস করে দিয়েছে এই 12 বছরে, গোটা দেশকে ধ্বংস করেছে 10 বছরে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের এই লড়াই জারি আছে, প্রতিদিন লড়াই করছি। নির্বাচনী সংগ্রাম আমাদের কাছে লড়াই, আমরা এই লড়াইয়ে জয়যুক্ত হবই। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তফসিলি জাতি, আদিবাসী, বেকার যুবক যুবতী, তাদের একটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে। নতুন প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে আমাদের তাদের জন্য লড়াই, এ লড়াই আমরা জয়যুক্ত হব। দ্রব্যমূল্য বৃদ্ধি, ডিজেল পেট্রোলের দাম, চাকরির দরজা সম্পূর্ণ বন্ধ, এটা চলতে পারে না। গণতন্ত্র অবরুদ্ধ, গণতন্ত্রের টুটি টিপে ধরেছে। আমরা দেশের স্বাধীনতা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে চাই এবং তৃণমূলের যে আপাদমস্তক দুর্নীতি, একবারে ওপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে। নির্বাচনী সংগ্রামে সেই কথাগুলি মানুষকে আমরা বলছি, যে এই প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে একটা প্রজন্মকে, নতুন প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে এই লড়াই। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বামফ্রন্ট মনোনীত প্রার্থী যারা আছেন, আইএসএফ এবং কংগ্রেসের সঙ্গেও আমাদের জোট হবে প্রত্যাশা ব্যক্ত করছি। সেই জোটকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই দৃঢ় প্রত্যাশা আমাদের আছে।
আচ্ছা, আপনার এই যে শেখ শাহজাহান, গোটা পশ্চিমবাংলায় বিরোধী, বিশেষ করে বিজেপি বলছে যে শুধুমাত্র মানে সন্দেশখালি সন্দেশখালি কি নেই, হাজার হাজার শেখ শাহজাহান, এমনকি আমাদের বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও গতকাল মানে গত পরশু বলে গেছেন আপনার ওই প্রিয়াঙ্কা টিবরেওয়াল বিজেপি নেত্রী। আপনি কি মনে করেন এটা সঠিক?
সন্দেশখালি শুধু কোনো একটি রাজনৈতিক দল বলছে না, গোটা রাজ্যের মানুষ বলছে। সন্দেশখালি কেবলমাত্র সন্দেশখালি নয়, গোটা রাজ্যটাকে সন্দেশখালি বানিয়েছে তৃণমূল কংগ্রেস এবং সর্বক্ষেত্রে সাহায্য করছে বিজেপি। সেই জন্যে পিসি ভাইপো গ্রেপ্তার হয়নি। ওখানে হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি গ্রেপ্তার হতে পারেন, পিসি ভাইপো গ্রেপ্তার হবে না। কোটি কোটি টাকা দুর্নীতি, খাটের তলা থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, কেজি কেজি সোনা দানা বেরোচ্ছে। এলাকার তৃণমূল নেতা কর্মীরা তাদের ঘর বাড়ি সম্পত্তি বানিয়ে ফেলেছে। গরিব মেহনতি মানুষের দুর্দশা ক্রমশ বাড়ছে, বেকারদের চাকরি হচ্ছে না, শিক্ষান্তে চাকরির দরজা সম্পূর্ণ বন্ধ, গণতন্ত্র অবরুদ্ধ, ভোট করতে দিতে চাইছে না। পঞ্চায়েত নির্বাচন একটা প্রহসনে পরিণত করেছে ওরা। সেই জন্যে সন্দেশখালি কেবলমাত্র সন্দেশখালি না, গোটা রাজ্যটাকে সন্দেশখালি বানিয়েছে। তৃণমূলের নেতারা রাত 12টার পরে ওখানকার মহিলাদের ডেকে বলতো আমাদের পিঠে খাওয়াতে হবে। এই হচ্ছে ঘটনা। এর চেয়ে লজ্জাজনক, উদ্বেগজনক, দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না।
আপনি এই যে প্রচারে যাচ্ছেন, মানুষের কাছে কেমন সাড়া দেখতে পাচ্ছেন?
দারুণ সাড়া পাচ্ছি, দারুণ সাড়া পাচ্ছি। তৃণমূল বিজেপি বলেছিল লাল হটাও রাজ্য বাঁচাও, লাল হটেছে কিন্তু রাজ্য বাঁচেনি, রাজ্য ধ্বংস হয়ে গেছে। বেকার যুবক যুবতীরা আজকে দিশেহারা, তারা আজকে নেশাগ্রস্ত হচ্ছে। এই রকম একটা দুর্বিষহ বিপদ, দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষকের সর্বনাশ, প্রতি বছর 11,000 কৃষকের আত্মহত্যা, এটা দেশবাসী মেনে নিতে পারে না।
আপনি এই যে আপনার মূলত যে যুব সমাজ আমাদের, বিশেষ করে এই যারা মানে শিক্ষিত বেকার যুবক, তাদের ইস্যুটাকেই কি আপনি বেশি করে তুলে ধরছেন?
আমাদের অনেকগুলি ইস্যু আছে, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সাম্প্রদায়িক সম্প্রীতি তাকে রক্ষা করা এবং যোগ্য চাকরি প্রার্থীরা বছরের পর বছর ধরে কলকাতার রাজপথে যে লড়াই সংগ্রাম করছে, অথচ 20 লাখ 30 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে, তৃণমূলের নেতাদের ঘুষ দিয়ে তারা চাকরি করছে অযোগ্য প্রার্থীরা। এটা সারা পৃথিবীতে নজিরবিহীন ঘটনা। এই যুবদের জন্যে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে।
আপনি কি মনে করেন যে কালীঘাটে মুখ্যমন্ত্রী যে পড়ে গিয়ে বা কেউ বলছেন যে ধাক্কা দিয়ে তাকে ফেলে দিয়ে, এটা কি এই মানে 2024 সালে উনি বুঝতে পেরেছেন যে আমাদের আর এখানে মানে চিহ্ন থাকবে না, তার জন্য নাটক করছেন?
উনি নাটক ভালোবাসেন, নাটক, অভিনয়, মিথ্যা কথা, প্রলোভন দেখিয়ে উনি এই নির্বাচনে জয়যুক্ত হতে চাইছেন, নির্বাচনী বৈতরণী পার হতে চাইছেন। কিন্তু মানুষ ওনার নাটক ধরে ফেলেছেন, বুজরুকি ধরে ফেলেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এবারে আর ওই সব কাজ হবে না।
গত পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে যে তৃণমূল মানে পঞ্চায়েতে প্রার্থী দিতে দেয়নি, কেন্দ্রীয় বাহিনীকে থানায় বোধ করিয়ে রেখেছে। আপনি কি মনে করেন যে এবার কেন্দ্রীয় বাহিনী প্রতিটি বুথে বুথে মোতায়েন হোক?
আমরা চাই কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যথাযথ কাজ করুক। গত পঞ্চায়েত নির্বাচনে ওরা যথাযথ কাজ করেননি, সেই জন্য একটি করে পুলিশ দিয়ে ভোট হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস এই নির্বাচনে প্রত্যেকটি মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, গোপনে স্বাধীনভাবে প্রত্যেকে ভোট দিতে পারবেন। এটা যদি পারে তাহলে তৃণমূল বিজেপির সর্বনাশ অবশ্যম্ভাবী।
আমি এখন জেনে নিলাম এই বিষ্ণুপুর লোকসভার যিনি বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত মহাশয় বললেন যে ওনার বক্তব্য হচ্ছে ওনাদের ইস্যু অনেক এবং ওনারা যে মানুষের কাছে যাচ্ছেন, যেটা বিরোধী তৃণমূল বিজেপি সকলেই নাকি বলেছিল যে বামফ্রন্ট শূন্য, কিন্তু তা না। এই যে লাল ঝান্ডার মানুষের শ্রমজীবী মানুষের কিন্তু আন্দোলনের দানা বাঁধছে এবং প্রচারে ভালো উনি সাড়া পাচ্ছেন। আর উনি যেটা চাইছেন, যেটা বললেন, দাবি করলেন যে নির্বাচন কমিশন তার কাজ করুক, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভালোভাবে ভোট করুক, যাতে করে এই মানে ক্রিমিনাল এবং গুন্ডাদের যে দল তৃণমূল বাহিনী যাতে ভোট লুট না করতে পারে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি P23 নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং Bankura TV র chief editor the tiger journalist দাদা উত্তম দে।